দিকে যাচ্ছি সেটা আমার কাছে কিন্তু ছাত্র সমাজের একটা বিরাট বড় ভূমিকা আছে এই বড় পরিবর্তনের পেছনে। এই ভূমিকাটি, এই ডিজিটাল ব্যক্তি গণতন্ত্রের জন্য লড়াই করা যেতে পারে, এই ভূমিকাটি নষ্ট করে ফেলার জন্য তারা ধ্বংস চালাচ্ছে, সাম্প্রদায়িকতা চালাচ্ছে, স্থাপনা চালাচ্ছে, তারপরে মর্মান্তিকভাবে ভেঙেছে। তার মানে হচ্ছে তারা কিন্তু তারা লুট করে, লুটের এবং সেই লুটের ছবি তুলে সেটাকে আবার পোস্ট করে। তার মানে হচ্ছে যে আপনি বিজয়কে ধরে রাখতে পারবেন কিনা আপাতত এই বিজয়কে, এটাই এখন সবার বড় প্রশ্ন। কারণ মানুষ তো আসলে সভ্য হচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে একটা অসভ্যতার চর্চা চলছে, প্রতিযোগিতামূলক অসভ্যতা। এই অসভ্যতার থেকে আমরা আস্তে আস্তে দাঁড়িয়েছি, তারপরে যে এই অসভ্যতার থেকে জাতি অন্তত নিজেকে রক্ষা করে, এই অসভ্যতার বিরুদ্ধে দাঁড়ায়। আমরা যদি সামনে আগাতে চাই, আমাদের তো আগে প্রথম কথা হচ্ছে আমি সভ্য হলাম কেন? আমি প্রতিহিংসা পরায়ণ হলাম, কোনটার প্রতিহিংসা আমি নিচ্ছি? আমি দেশের সম্পদ নষ্ট করছি, আমি তো আসলে নিজের সম্পদ নষ্ট করছি।
নিজের
প্রতিটা জিনিস, গণভবনের প্রতিটা জিনিস তো আমার টাকায় কেনা। তো আমি আমার জিনিস নষ্ট করবো? আপনি ঘরে যে আপনার একটা জিনিসকে আগুন দেবেন, আপনি ঘরে আগুন দেবেন না। আপনি কীভাবে মেডিকেলে আগুন দেন, কীভাবে গণভবনের ভেতরে আগুন দেন, আপনি কীভাবে সংসদের ভবনের ভেতরে যে জিনিসপত্র ধ্বংস করেন? এবং এটা হচ্ছে যে একটা জাতিকে অপমান করা, সারা পৃথিবীর বুকে একটা জাতি যে এত খারাপ হতে পারে, এত জঘন্য হতে পারে, এত প্রতিহিংসা পরায়ণ হতে পারে, এবং এত ধ্বংসাত্মক হতে পারে, মানুষকে পিটিয়ে মারা বাঙালির পক্ষে সম্ভব না। সেটা আমরা দেখেছি যে হ্যাঁ, মানুষকে পিটিয়ে মেরে ফেলেছে। পুলিশকে পিটিয়ে মেরে ফেলেছে। মানুষকে আমরা পিটিয়ে মারতে পারি না। যেমন গুলি করে মানুষ মারা যায়, তেমনি পিটিয়ে মানুষ মারা যায়। এই এক বীভৎস সময়, এই সময়টা এই জাতি যাতে পার করতে পারে, এটি হচ্ছে আমার একমাত্র আশা। এই সময়টা জাতি পার করতে পারে, জাতি সুন্দর জাতি। আমরা সামনের দিকে আগাতে চাইলে সামনে আগানোর পথ কিন্তু পিছনে যাওয়া, আমরা বারবারই একই জিনিস ফেস করছি। আমরা এক পা আগাই, তিন পা পিছিয়ে যাই। এবার আমরা পিছিয়েছি অনেক।